ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকের এই সেমিনারের মাঝে আমাদের সবাইকে এসে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় তালবে আলেম ছাত্র ভাইয়েরা, আমরা দ্বীন এলেম শিখতে এসেছি। দ্বীন এলেম শিক্ষা অর্জন করে নিজেরা আমল করব এবং এই এলেমটা অন্যের কাছে পৌঁছিয়ে দিব। যারা এলেম শিখে আর যারা এলেম শিখে না, তারা কখনো এক হতে পারে না। পবিত্র কুরআনুল কারীমের মাঝে আল্লাহ তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী, আপনি বলেন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে? যারা জানে আর যারা জানে না তারা কখনো সমান হতে পারে না। জ্ঞানের সম্পদ অনেক বড় একটা সম্পদ। ধন সম্পদ আপনার কাছে আছে, জ্ঞানের সম্পদ আপনার কাছে নাই। এই ধন সম্পদ একসময় শেষ হয়ে যাবে, আপনি নিঃস্ব হয়ে যাবেন। যার মাঝে জ্ঞানের এলেম আছে, জ্ঞানের সম্পদ আছে, সে বড়লোক হোক আর গরিব হোক, তার সম্মান সব সময় থাকবে। এই জ্ঞানের সম্পদটা চোর কখনো চুরি করে নিয়ে যেতে পারবে না, কিন্তু ধন সম্পদ, টাকা পয়সা চোর ডাকাত ছিনতাই করে নিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে দুইটি অপশন দেওয়া হয়েছিল, আপনি কি সম্পদ চান নাকি জ্ঞান চান? তিনি জ্ঞানকে বেছে নিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, আপনি জ্ঞান কেন বেছে নিলেন, সম্পত্তি কেন নিলেন না? তিনি বললেন, সম্পত্তি শেষ হয়ে যাবে, কিন্তু জ্ঞান কখনো শেষ হবে না। জ্ঞানের সম্মান দুনিয়াতেও থাকবে, আখিরাতেও থাকবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক নর এবং নারীদের উপর ফরজ। এজন্য আমরা এলেম শিখব, নিজেরা আমল করব, অন্যের কাছে পৌঁছে দিব। জ্ঞানের মতো সম্পদ অনেক বড় দামি একটা সম্পদ। আল্লাহ তাআলা এই জ্ঞান শিক্ষা অর্জন করে নিজে আমল করে আরেকজনকে আমলের জন্য উৎসাহিত করার জন্য তৌফিক দান করুক। এ কথা রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।